অসাধারণ একটা মুহূর্ত। এই বন্ধু বড় ভাইরা সেই সদর খুলনা থেকে আসছে। এই ভাষা আসলে অনুভূতি প্রকাশ করা যায় না। আমার আরো এক বন্ধু কিন্তু আমার ক্লাস ফাইভ পর্যন্ত একসাথে পড়াশোনা করেছিলাম, এর সাথে আসতে আসতে কি সুন্দর এক আবেগঘন মুহূর্ত। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়াও করবেন।
বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা জেলার ছোট্ট একটি গ্রাম নলতা। কিন্তু এই ছোট গ্রামটি হয়ে উঠেছে হাজারো মানুষের আধ্যাত্মিক শক্তির কেন্দ্র। কারণ এখানেই অবস্থিত নলতা শরীফ, বিখ্যাত পীর হজরত খাজা খান বাহাদুর আহসানুল্লাহ সাহেবের সমাধি কমপ্লেক্স। প্রায় চল্লিশ বিঘা জমির উপরে গড়ে ওঠা এই কমপ্লেক্সের মধ্যে আছে মাজার, মসজিদ, অফিস, লাইব্রেরি, শাস্ত্রকেন্দ্র, অতিথিশালা, পুকুর ও বেশ কিছু উন্মুক্ত জায়গা। বাংলাদেশের সমাজ সংস্কার ও ইসলাম প্রচারের জন্য যে সকল ব্যক্তি তাদের প্রচেষ্টা ব্যয় করেছেন তার মধ্যে খান বাহাদুর আহসান উল্লাহ অন্যতম। তিনি সাতক্ষীরা তথা বাংলাদেশের একজন প্রখ্যাত ব্যক্তি। বাংলাদেশের বিখ্যাত Ahsania Mission এর প্রতিষ্ঠাতা এই খান বাহাদুর আহসান উল্লাহ। বর্তমানে নলতা শরীফ সাতক্ষীরা তথা বাংলাদেশের একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত।